একটু কল্পনা করুন, আজ থেকে আপনি প্রতি মাসে মাত্র 5,000 করে SIP শুরু করলেন। কোনো টেনশন নেই, কোনো ট্রেডিং নেই, শুধু ডিসিপ্লিন ইনভেস্টমেন্ট। 15 বছর পরে আপনি কোটিপতি হবেন নাকি শুধু নিজেকে মিথ্যা আশা দেখাচ্ছেন? কারণ ইউটিউব বলছে, ইনস্টাগ্রাম রিল বলছে, mutual fund এজেন্ট বলছে মাসে 5,000 SIP করলেই ফিউচার সিকিওর। তাই আজকের ভিডিওতে আমি আপনাকে কোনো রকম ইনভেস্টমেন্ট টিপস, ইনভেস্টমেন্ট ট্রিক্স বা মোটিভেশন দেব না। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব ক্যালকুলেটরের সত্য, কারণ ক্যালকুলেটর কখনো মিথ্যে বলে না। তো বন্ধুরা, আমি সত্যেঞ্জয়, আপনারা দেখছেন tech artha ইউটিউব চ্যানেল, যেখানে আপনার ইনভেস্টমেন্ট হবে সহজ এবং সঠিক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে এই ধরনের ইনফরমেটিভ কন্টেন্ট আপনার মিস না হয়ে যায়। চলুন ভিডিওটি শুরু করি। আপনি জানেন এসআইপির সবচেয়ে বড় সমস্যা কি? এসআইপির সবচেয়ে বড় সমস্যা হলো মানুষ SIP শুরু করে কিন্তু এসআইপিকে কখনো প্রশ্ন করে না। আমি হাজার হাজার কমেন্ট পড়েছি, ভাই কোন SIP করলে কোটিপতি হব, কিন্তু কেউ জিজ্ঞেস করে না আমি শেষে আসলে কত টাকা পাবো। এজেন্ট আপনাকে বলবে লং টার্মে 12 থেকে 15% রিটার্ন আসবে, কিন্তু এজেন্ট কখনো বলবে না মার্কেট খারাপ হলে কি হবে, ইনফ্লেশন কতটা টাকা খেয়ে নেবে, আপনি মাঝপথে ভেঙে পড়বেন কি না। তাই চলুন কোনো গল্প না, সোজা হিসেব করি। ধরি প্রতি মাসে আপনি 5,000 টাকার SIP করছেন, সময় আমি এখানে 15 বছর নিলাম, মানে মোট মাস 180। অর্থাৎ আপনি নিজের পকেট থেকে 15 বছরে মোট ঢালছেন মাত্র 9 লক্ষ। এখন আসল প্রশ্নটা শুনুন ভালো করে, এই 9 লক্ষ 15 বছরে আসলে কত টাকা হবে? চলুন এটাকে আমরা তিনটি সিনারিওর মাধ্যমে বোঝার চেষ্টা করি। সিনারিও নাম্বার 1, ধরি আপনি অ্যাভারেজ 10% রিটার্ন পেলে, যেটা বাস্তবে অনেক মানুষের কাছেই হয়, তাহলে আপনার ফাইনাল ভ্যালু হবে 20 থেকে 21 লক্ষ টাকা। হ্যাঁ, টাকা বাড়ল 9 লক্ষ থেকে 21 লক্ষ, কিন্তু কোটিপতি না। সিনারিও নাম্বার 2, এবার ধরি আমরা 12% রিটার্ন, যা ইউটিউবের ফেভারিট নাম্বার। তো 12% রিটার্ন হিসাবে 15 বছরে 5,000 টাকার এসআইপিতে আপনার ফাইনাল ভ্যালু হবে 25 লক্ষ টাকা। আর এটাই হলো বেশিরভাগ ডিসিপ্লিন SIP ইনভেস্টারের বাস্তবতা, না কম না বেশি, রিয়ালিস্টিক। Scenario number 3, 15% return. এবার ধরি সব কিছু পারফেক্ট, মার্কেট ভালো, ফান্ড ভালো, আপনি ডিসিপ্লিনড। 5,000 টাকার মান্থলি এসআইপিতে 15 বছরে 15% রিটার্নে আপনার ফাইনাল ভ্যালু হবে 35 লক্ষ টাকা। এখন নিজেকে প্রশ্ন করুন, 15 বছর ধরে ডিসিপ্লিন, পেশেন্স, স্যাক্রিফাইস, শেষে 35 লক্ষ, এটা কি আপনার সব ফাইন্যান্সিয়াল প্রবলেম সলভ করবে? দাঁড়ান, এখনও কিন্তু আমি আপনাকে সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা বলিনি। ইনফ্লেশন, আজ যেটা 10 লক্ষ, 15 বছর পরে তার ভ্যালু থাকবে মাত্র 4-5 লক্ষের মতো। মানে ওই 35 লক্ষর ফিউচার ভ্যালু আজকের টাকায় হিসেব করলে 15 থেকে 18 লক্ষ। তাই রিটার্ন নয়, পারচেসিং পাওয়ার দেখুন। চলুন এখন আমরা জেনে নিই কেন 90% লোক এসআইপিতে ফেল হয়ে থাকেন। যদি 100 জন ব্যক্তি এসআইপিতে ইনভেস্টমেন্ট করেন, তাহলে তার মধ্যে কেবলমাত্র 10 জন ব্যক্তি সফল হতে পারেন। বাকি 90 জন ব্যক্তি এসআইপি করে হয় তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে না বা তারা রিচ হয় না, কারণ তারা এই ভুলগুলি করে থাকেন। Mistake number 1, SIP amount বাড়ায় না। 5,000 দিয়ে শুরু করে 15 বছরে 5,000ই থাকে। Mistake number 2, wrong fund. Regular plan, high expense ratio, agent driven fund choose করা। মিস্টেক নাম্বার 3, মার্কেট ক্র্যাশে এসআইপি বন্ধ করা। যখন এসআইপি সবচেয়ে দরকার, ঠিক তখনই মানুষ প্যানিক করে এসআইপিকে বন্ধ করে দেন, যার ফলে 90% এসআইপি ইনভেস্টার কখনোই রিচ হতে পারে না। চলুন এখন আমরা জেনে নিই এসআইপিকে পাওয়ারফুল বানানোর রিয়েল ফর্মুলা। এই একই 5,000 টাকার এসআইপি ঠিক স্ট্র্যাটেজি নিলে লাইফ চেঞ্জিং হতে পারে। আপনি আপনার এসআইপিকে প্রত্যেক বছর 10% করে স্টেপ আপ করুন। অর্থাৎ আপনি যদি এবছর 5,000 টাকা ইনভেস্ট করেন, তাহলে পরের বছর তাকে 10% বাড়িয়ে 5,500 করুন, যার ফলে আপনি আপনার ইনভেস্টমেন্টের মধ্যে গ্রোথ লক্ষ্য করতে পারবেন। তাই নর্মাল এসআইপিতে যেখানে আপনার 15 বছরে 5,000 টাকার এসআইপি চালিয়ে কেবলমাত্র 35 লক্ষ টাকা হচ্ছিল, সেখানে আপনি যদি স্টেপ আপ এসআইপি করেন, অর্থাৎ আপনার এসআইপি অ্যামাউন্টকে বছরে 10% বাড়ান, তাহলে আপনার ফাইনাল ভ্যালু গিয়ে দাঁড়াবে 50 থেকে 55 লক্ষের কাছাকাছি। ডিফারেন্স দেখছেন? তাই এসআইপি বদলালে ফিউচার বদলায়। Formula number 2, right fund strategy. আপনি আপনার পোর্টফোলিওতে index fund plus flexicap fund রাখার চেষ্টা করুন। কেবলমাত্র ডাইরেক্ট প্ল্যানে ইনভেস্ট করুন আর এক্সপেন্স রেশিও চেষ্টা করুন 0.5%-এর নিচে রাখার। অর্থাৎ আপনি যে ফান্ডে ইনভেস্ট করছেন তার এক্সপেন্স রেশিও যেন 0.5%-এর নিচে থাকে। চলুন এখন আমরা জেনে নিই এসআইপি কার জন্য সুইটেবল এবং কার জন্য সুইটেবল নয়। এসআইপি পারফেক্ট যদি আপনি হন salary person, long term thinker, emotion control করতে পারেন। এসআইপি এনাফ নয় তাদের জন্য যাদের গোল শর্ট টার্মের, retirement without step up, get rich quick dream. তো এবার সত্যিটা শুনুন, 5,000 এসআইপি আপনাকে কোটিপতি বানাবে না, কিন্তু এটা আপনাকে ফাইন্যান্সিয়ালি ডিসিপ্লিন মানুষ বানাবে। আর ডিসিপ্লিন প্লাস রাইট স্ট্র্যাটেজি সমান ওয়েলথ। মনে রাখবেন, এসআইপি একটা টুল, ম্যাজিক না। তাই আপনি যদি চান ইনভেস্টমেন্ট বুঝে করতে, মিথ্যা হাইপ ছাড়া, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন tech artha, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনি মাসে কত এসআইপি করেন। আর এই ভিডিওটা আপনি আপনার সেই বন্ধুকে শেয়ার করুন যে ভাবে 5,000 এসআইপি করলেই সব হয়ে যাবে। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। Thanks lot for watching.